এখন হিসাবে আপনারা আমারে বিচারের বাইর দিবানি, হাত লাগাইরা মাতো কিতা আমারে দুই বাটিরে কইতে ভাই যে বিচারের বাদ যদি দেও তাইলে আমি একটা বিচার করে দিয়া যাইতাম গিয়া পারি। মানে এক সেকেন্ড, মানে আপনারা দুই টিমের মধ্যে যে জিতবে ফাইনালে যাইব, আর আরো দুইটা খেলা হইলে পরে এই দুই টিমের যে জিতবো ফাইনালে যাইব। এখন হইলে গিয়া একটা গোল আপনারা খাওয়া আর আইন দেওয়া না কিতা, আর এখন আপনারা একটা পেনাল্টি পাইছেন, আপনারা কইতেছেন পেনাল্টি আর রেফারি দিলাইছে থ্রো দিছেন না এখনো, না দিলে আবার ফেস লাগবে।
পেনাল্টি পাইছি। রেফারি সিদ্ধান্ত দিছুন না, কোনো সিদ্ধান্ত দিছুন না। জি না, লাইসম্যানের সাথে রেফারি গেছুন, লাইসম্যানের সাথে, সহকারী লাইসম্যানের সাথে বোঝার জন্য গেছুন।
এক্সট্রা মাত্র। হ্যাঁ, এরপরে
বোঝার পরে রেফারি বলছেন যে আমি সিদ্ধান্ত দিব মানবানি, এরা অধিনায়ক বলছে না মানতাম না, এরা মানতে রাজি না।
এরা
সিদ্ধান্ত দিছে
আমি আরে কথা তো ইয়া মা বৌদি কেন থেকে পন্ডিত ফাসলা চলা করিয়া নাম নাই, মানে এরা বার চাইতেছে কি জানেননি, বার চাইতেছে যে খেলা তো তোমরা খেলছো, আমরা দুনাদুনির খেলা খেলতাম, খেলা কে খেলা শেষ এমনই। আর ওই যে ফিরার এরা কি তো এরা আইছে কটা টাকা পয়সা ভাইয়া যে যার মতো যাবি আছে, এরা তো বার চাইতেছে 5টা 5:30 বাজে যেতে যাইতাম গিয়া, আর পয়সা তো তাহলে লই লিছে না নি। এখন আপনি তো খাওয়া পাটি, মানে একটা গোল খাইছেন, আর আপনি দেওয়া পাটি, আপনার সাথে মাত নাই, আপনি হইলে খাইছেন, খাই এখন আপনি কইতেছেন আপনি একটা পেনাল্টি পাইছেন, আর রেফারি কাটা আপনি রেফারি কই?
জি প্লান্টি না, আমি না, ওই আরেকজন
এখানে আও, এখানে আও, রেফারি আও সামনে, এখানে আও, লাইন্সম্যান কই? এই চলো, এই চলো,
থেকে খেলা হইব, আর যে টাইমটা আছে এই টাইমটা খেলা হইব,
আগামী
খেলা হইব, আর বাকি
এই কমিটি কই?
সিদ্ধান্ত থেকে আমরা
কমিটি কই? এই কমিটি কই?
সিদ্ধান্ত উপরে আমি মারতে নামছি।
কমিটি কই?
এই যে মন্নান চাচা আসলা, না মন্নান চাচা কই? মন্নান চাচা
কমিটি কই? আইন আগাইন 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 কই আগাইন।
আমরা একটা বুঝলাম মারতে পারবো।
আচ্ছা, এখন আপনারা কমিটি কি সিদ্ধান্ত দিছেন? যারা চালাইতেছেন খেলা, আপনারা কিটা সিদ্ধান্ত দিছেন?
উনি সিদ্ধান্ত দিয়েছেন, উনি
আমরা সিদ্ধান্তটা এইটাই আমি কইছিলাম যে আমরা এই খেলার সভাপতি তাই কেন উপস্থিত আসলা না,
আচ্ছা, খেলা সভাপতি আপনি নি? আচ্ছা,
তাই উপস্থিত আসলা না। এখন একদিকে দেখা যাইতেছে যে প্লেকে উঠাইয়া, প্লেকটা উঠাইছে, উঠাইয়া নামাই লিছে, নামাই লিছে যখন তখন বল গেছে এখান থেকে গোল থেকে ছুটিয়া বল গেছে
সাইটিটা
তুরুত গেছে। এখন এরা সিদ্ধান্ত করে থ্রু, আর ওই পক্ষের যে লাইসমেন্টটা হে কইতেছে যে না, দুইজনের হাত লাগছে বলের মধ্যে।
মানে আচ্ছা আচ্ছা এক সেকেন্ড, প্রশ্ন হইল কিতা সিদ্ধান্ত হইব এটা পরে, আগে আইন জানতেই পারে না আইন কিতা। তুমি আমার অঙ্কা ধরো আইন লেগে তুমি আমার মারতে পারতাই না, কিন্তু আমার অঙ্কা যদি দুই নালাও এমপি রে কি তুইব দুই নালা কি তুই তো ফরেন নে মার। প্রশ্ন হইল আমরা যে ফুটবল খেলার যাই, আমরা প্রতি সপ্তাহে ঢাকার বিভিন্ন ডিস্ট্রিক্টে যাই, এরা এবারে কিতা করে ধরেন অনেক ক্ষেত্রে এরা যদি আগুয়াই ফিরচাই থাকে তা আগুয়াই নিবার লেগে কিতা করে আমরা অর্ধেক গেলি ধরে না। তো এখন প্রশ্ন হইল গিয়া মাঠে যখন খেলা চলে তখন একটা লোক হইলো সবচেয়ে ক্ষমতাশালী, যার কাছে বাঁশিটা থাকে সেটা সবচেয়ে ক্ষমতাশালী। আমি যদি তোমাকে খেলি আর রেফারি যদি আমার লাল কার্ড দেখায় আমি কি শরীরের জোরে থাকতাম পারবো কেন? আমার দায়িত্ব কি তা নেমে যাউন গিয়া। ধরেন কুলই ধরলো, নিয়ম হইল গিয়া খেলা যদি চালাইতেছেন এটা কোনো জমি লইয়া যুদ্ধ নেই না, এবারটা জি আনলে পরে বা এবারটা আনলে পরে কোনো জমি নিবি গিয়া। এখন এই যে আমরা একলা মানুষ, আমারও সময় নষ্ট, প্রোগ্রাম আরেকখান এখানে দিয়ে খেলা, এখন একলা মানুষ যে খেলা দেখতে পারতেছে না, এটার লেগে একটা ক্ষতি হইতেছে না। আমরা কোনো একটা সমস্যা যদি সমাধান না হয় তা আগামী খেলাও কেমনে চালাইতে হয়? এখন একটা সমাধান তো আইতেইব। নিয়ম হইল গিয়া রেফারির কোনো সিদ্ধান্ত কমিটির কাছে যাইতো না। এখন কমিটি মাইরে বললো নি, কমিটি একটা সুন্দর করে টাকা পয়সা ম্যানেজ করে একটা খেলা দিছে, উনকা মাইরে বললো নি কমিটি, তাইলে আর কমিটি খেলা দিব নি? কইব যে ইফুঙ্গা আজাব খেলা আমি টানতাম। হ্যাঁ, এখন নিয়ম মাফিক হইল গিয়া রেফারি যে সিদ্ধান্ত দিব এটা এরার সিদ্ধান্ত মান্য নেওয়ার লাগে। এখন যেহেতু খেলাটা বন্ধ হয়ে গেছে গিয়া, এখন তো দুই পক্ষ জড়াই গেছেন কি আপনারা, কিতা সিদ্ধান্ত হইলে আপনারা মনে করেন সুন্দরভাবে চালানি যাইব?
লেবারের সিদ্ধান্ত
রেফারি হ্যাঁ এক্সট্রা মাত না, তুমি কেটা মালিক আর ম্যানেজার আলাদা নেই।
এখানে তো ম্যানেজার আছে।
তুমি এখানে তুমি যেখানে মালিক আছে এখানে তুমি একটু চুপ থাকো, সিদ্ধান্ত হয়েছে নি? আরে এতে ওই দেন খাদ্য লাখ লোক চিন্তা রাখুন, এর মাথায় স্টাইল টাউন চুন্নি, এর মাথায় কথা হইলে যে খেলা পরে আইও খাদ্য হ্যাঁ।
খেলা যেন প্রায় শেষ পর্যায়ে, এখন যেন বললে একটু মানে গুলা গন্ডগোল লাগছে আর কি। এখন যেন গন্ডগোল কথা কইন না।
বাইরে যাওয়ার পরে আমরা যে জাজমেন্ট তার সিদ্ধান্ত শুন তুরু। এরপরে আমরা রেফারি সাহেব আবার তানের হাতে থেকে পরামর্শ করছেন, পরামর্শ করে করার পরেও আবার তুরু মানে ডিসিশন দিছুন। তারপরেও ওই যে আমরা প্রতিপক্ষ তারা মানতেছে না, পরে আমরা যে কমিটি আছেন তারাও কইছেন যে এটা না তুরু, তারপরে এরা ওই একটা গন্ডগোল
অসম্ভব, এই কথা কোনো
আচ্ছা একটা জিনিস আমি কই, আচ্ছা না দর্শক লাগতো না, একটা জিনিস আমি কই, ধরেন একটা বলই কেন হাত লাগছে, পেনাল্টি হয়েছে, হাত লাগলে তো রেফারি পেনাল্টি ধরতো, রেফারি ধরছে না, না ধরিয়া লাইন্সম্যানের কাছে গেছে, কিয়া লাইন্সম্যানের যে তুই হোক তার সাথে দুইজনে খানাখানি হয়েছে,
আপনারা এখানে দর্শক আছে, আপনার সবারই জিজ্ঞাসা করবেন।
জি জি,
ওইও সে কিতা করছে পেনাল্টি দিছে না, না দিয়ে তোরও দিছে।
জি না, জি
নিয়ম অনুযায়ী কিন্তু আপনি এটা মাইনা নিতেই বা।
এই পরবর্তী সিদ্ধান্ত গেছে না,
আমি কই
প্রথম সিদ্ধান্ত রয়েছে। পরবর্তীতে রেফারি একজন লাইসম্যান কইতেছেন প্লান্টিক হইছে, একজন লাইসম্যান কইতেছেন যে তুর হইছে
আহা একটা সেকেন্ড, লাইন্সম্যানে তো আপনারা কইতে পারতো না কিতা হইছে, এটা আলাপ হইব তিনজনে।
না, এটা প্রকাশ্য কথা হইছে এখানের মাঝে।
লাইন্সম্যানের যদি প্রকাশ্য হইয়া থাকে রেফারি নিব হেল্প লাইন্সম্যানের কাছ থেকে।
রেফারি হেল্প নিতে পারবো না এই
আচ্ছা বাসিটা কার কাছে থাকে? বাসিটা তো দেখো রেফারির কাছে।
ওনার কাছে
রেফারি যে সিদ্ধান্ত দিব, ফু যদি দেলায় তে খেলা আটকাইতে, খেলা আর চালাইতে পারবাইনি, ফু মানে আটকে গেলাইগা, ফু মানে আবার চলবো। এখন প্রশ্ন হইলো যে রেফারির সিদ্ধান্ত মান্য নেওয়ার ধৈর্য যদি না থাকে তো এইখানে খেলা চালাইবে এখানে?
আমরা তো রেফারি সিদ্ধান্ত মাইনে মারতে নামছি, যে সিদ্ধান্ত তাই দিছুন পরবর্তীতে সব কমিটি লইয়া তাই সিদ্ধান্ত দিছুন যে আগামীকালকে খেলা, আজকে পরবর্তী খেলা চলতেছে, আমরা খেলা শেষ দিলেছুন ঘোষণা, সব প্লেয়ার গেছে বাড়ি।
হ্যাঁ
তাই কইছুন যে আগামীকালকে প্লান্টিক থেকে খেলা চলবো, আর বাকি যে সময় লস হইছে এই সময় আমরা দিয়ে দিব, যেহেতু এর গোলও একটা আছে এখানে, তোমরা প্লান্টিক থেকে খেলবা আর বাকি সময়টা আগামীকালকে পাইবা, আজকে মতো খেলা চলবো।
না না, এটা তো প্রশ্ন
এটা রেকর্ড আছে, এই কথা রেকর্ডও আমার কাছে আছে, আমি রেকর্ড ভিডিও করে রাখছি।
তোমার মন গড়া কথা যদি হতো তো হইতো না তো।
আরে একটা খেলা লইয়া যদি এক সেকেন্ড,
না না ভাই, আমি উইনার তো, খেলা শেষ পর্যায়ে।
এটা কমিটির সিদ্ধান্ত, এটা কমিটির সিদ্ধান্ত।
এখন কমিটির সিদ্ধান্ত দিচ্ছেন না আপনারা?
কমিটির সিদ্ধান্ত কইছে, সিদ্ধান্তই দিছে না।
জি জি জি,
এই
সিদ্ধান্ত না, আমি
ওই যে না
এমপি সাহেবের
সভাপতির বাসাইতেছি,
এই কথা কইছুন
এমপি মহোদয়ের সামনে কইলো যে সভাপতি নাই, কোনো সিদ্ধান্ত কমিটি দেয় নাই।
না, তাই এই কথা কইয়া চাচা
আচ্ছা এক সেকেন্ড, হ্যাঁ আমি এখন বুঝছি যা বোঝার।
দ্বন্দ্ব করো
দ্বন্দ্ব লাগিয়া লাভ নাই।
আপনারা যারা আইন অনুযায়ী রেফারিরে, যখন আমি রেফারিরে বিচারক মানবো তারে আমার মাননীয় লাগবো, এটার কোনো সুযোগ নাই আর।
না, সব নাই।
না রেফারিরে ফিরতে লাও নুকা, রেফারি রাইটলি ধরুক রংলি ধরুক এটা ধরা লাগবো। এখন তুমি হিসাবে তোমার আর খেলা বাকি আছে কতকার?
আরো প্রায় 25 মিনিটের উপরে আছে খেলা বাকি।
এই যে রেফারি সাহেব আসুন তো কেন?
আপনার
তান্ডা জিগাইলে তো ভাইয়া, তান্ডা জিগাইলে তো ফাইনাল।
হ্যাঁ কত মিনিট? হ্যাঁ দাঁড়াও, কথা আবার এক্সট্রা মাত্র।
12 মিনিট আর লস টাইম তো আছে, লস টাইম আছে
কত খেলা আছে বাকি? 12 মিনিট আছে। লস টাইম কত আছে?
8 মিনিট কইছিলেন।
হ্যাঁ 12 আর 5 কত? 17 মিনিট। এখন হিসাবে আপনারা আমারে বিচারের বাইর দিবানি? হাত লাগাই মাছ কিতা?
দুই বাটিরে কইতে যে বিচারের বার যদি দেও তাইলে আমি একটা বিচার করে দেওয়া যাইতাম পারি। আপনারা কমিটি মেন। আমি চাইতেছি শুনেন, আমি চাইতেছি যে বেজ্জত হইলে আমি হইতাম, এখানে স্থানীয় লোক না। কেউ যদি না মানে কইতে যে এমপিরা মানছে না, তা তো আমি যাইমি এখান থেকে। কিন্তু এখানে তাই একলা একলারে না মানলে পরে মুখ দেখা থেকে কষ্ট হয়ে যাবি। খাদ্য লাগবো এখানের মধ্যে, এটা খাদ্য টানতাম না খেলা লইয়া। এখন ম্যানেজার হও তুমি মানোনি।
এখন আমরা যে প্লেয়ারগুলো আছে সবাই আমরা এখন
বাতিজা উঠবে
এত বাড়ায় না।
না আপনি পাচ্ছেন না।
এখন আপনি যে সিদ্ধান্ত দিন,
বারবার বেশি কথা
হ্যাঁ কেটা আমি ওই লাজে একলা তেরা মারছিল, তুমি উনচনি বেটার কথা।
এই যে আমি আছি, আমি
এদিকে আসো।
একজন এমপি মহোদয়ের সামনে লাইন খেলাতে না
এরা কইতাছে যে বিচারের বার আমার দ্বারা দিব, বিচার মাননি তুমি? আচ্ছা যাও, আপনি মানেননি না মানেননি আপনি?
আপনি যেহেতু যে জায়গা কইছেন কেন না মানার তো কোনো প্রশ্ন নাই।
ওই তো সুন্দর একটা হাততালি দিতাই না নি। সিদ্ধান্ত হইল আগামী কালকে খেলাটা দিসলা না নি, এরা আবার দিসলা না নি?
জি জি
আগামী কালকে পুরা খেলা তুইব, তবে এক গোল আগাই থাকবো এরা। যদি হেডন থাকে ই পুরা টাইম দিলাম এই খেলা, তুমি এক গোল শুধাও তুমি। লাভ হইব দুইটা, লাভ হইব কয়টা? দুইটা। একটা হইলে আমরা আবার ফুল খেলা দেখতাম পারবো না নি। আর তোমারও আগামীকালকের খেলার ব্যবস্থা হইলো। আর আগামীকালকে যাতে দুই বাটিতে আবার প্লেয়ার আনতুই বানতুই না, এটার লেগে আমি দুই বাটিরে 5,000 5,000 করে 10,000 দিয়া দিলাম। আর আগামীকালকে, এই আগামীকালকে যে সেমিফাইনাল খেলাটা এরা এরা হইব, এটার মধ্যে এক সেকেন্ড, আগামীকালকের খেলার ফার্স্ট প্রাইজ কিটা দিচ্ছেন আপনারা? আগামীকালের খেলাটার মধ্যে সেমিফাইনাল খেললে একজন ফাইনালে যাইব না? আগামীকালকের খেলার মধ্যে আমি 5,000 5,000 2 লাখ দিব 10,000। আর আগামীকালকের খেলাটার মধ্যে যে হাইরে যাবি গিয়া, এরা আমার পক্ষ থেকে একটা ফ্রিজ দিব আমি।
যে হারবো, এই তোমরা, এই তোমরা আগামীকালকের খেলা, এই আগামীকালকের খেলা, এই জুয়েল কই, দেখা দাও, দেখা দিলাও, দমলাও, মাত না বেশি
ও স্যার আর মাইনে লিব আপনি আপনি যে কথা কইছেন আর মাইনে লিব না ওর ফিরে চলে আর মাইনে লিব বেটা।
তোমার 5000। আর কালকের খেলা কটার সময় হইব খেলা?
আবার এরা আইরিং আইনি ভাই, আইরিং আইনি
এই কিটা এটা এরা নিয়ম অনুযায়ী খেলবো, আয়ারিং এর সিস্টেম আছে নি
যে প্লেয়ার খেলছে এই প্লেয়ার খেলবো,
খেলা? দুয়ে তোমরা আয়ারিং আনতাই নাই, যে টিমে আসিলি টিমে তাইলে 5000 যেহেতু পাইছে, কালকার খেলা ফুল আয়ারিং এ চলবো।
জি আইরিং আনবো আমরা, যেহেতু টাকা যেহেতু পাইছি আইরিং আনবো আমরা। জি জি
বালা বালা ফিলার একবারে বাইশ চুটতে ফাটাই নিত। আর হালকা যে আরবো এ কিতা পাইব? হালকা 12টার ভিতরে ফ্রিজ I এখানে নাজিল হইব। এক সেকেন্ড, এই আরো 5000 দাও। আরে সেকেন্ড কমলাও, এই 5000 টাকা, এই 5000 টাকা ইখানে যারা খেলা দেখে এই যে চিল্লাইলো, একটা শরীর হইল না, ই ফুলা বান্ডে 5000 টাকা দিয়ে তুমি 10টা বল কিনে দিবাই। আপনি 10টা বল তাই না দিতাম নি দিয়া গেলাম, তাই তোমরা রে গন্যা গন্যা দিলেন, তাই আওয়াজ ওয়াজ করছো, 10টা বল দিবা, তোমরা বাচ্চা বাচ্চা খেলে লিবাই, ঠিক আছে নি? আর তোমরা গেছো, এক সেকেন্ড, তোমরা শেষ,
ও স্যার দ্বিতীয় একটা খেলা ছিল, এটা বন্ধ হয়ে গেল।
এটা হ্যাঁ
আমরা আজকে বিলার আনছি, আইরিং।
হালকা তোমরা, আরে তোমরা কমিটি আমি কই, আরে অত বেজাল আপনি যদি বেশি এরা যন্ত্রণা করে, এই পরের খেলা, এই পরের যে খেলাটা নষ্ট হইছে, এরা ভাবছে আলার অকল তাই পয়সা পাইতেছে, আমরা কেন কই না, এরা ভাবছে যে আলার ব্যারিস্টার দিয়ে পয়সা মারতেছে বেজান, আমরা কই না আমার টাকা। এখন পরের খেলাটা যদি এরা বেশি পেশাপেশি করে, কমিটির কাছে অনুরোধ রাখবো যে না খেললে এরা লটারি দিয়ে একলারে ফাইনালে নিবে একা। হ্যাঁ যদি হ্যাঁ এটা কমিটি সিদ্ধান্ত নিবা, আমার কথা করার নাই। তবে এই যে আমার 15,000 টাকা গেল, এটা খেরে গেলে জানো নি, খালি এলাকার থেকে খাদ্য কমাইবার লেগে। তাইলে এরা জানে, ও আবার ফ্রিজে গেল আরো 15-20 হাজার, মানে এর লেগে তো এমপি বারবার 12 কেজি ওজন কমছে আমার। তোমরা তো ভাবতেছ যে বুট দিয়া মনে হয় বেটারে খিতা বানাইছি। আমার আম্মাই কই আমার হাড্ডি বেলে গলন যায় অঙ্কা, এই যে ফাইতারের হাড্ডি উড্ডি সহ গলন যায় বেলে। ইটা তোমরা লাগে দোয়া রইলো। এই দেখো তোমরা আমি প্রমাণ সহ দেখাই গেলাম কিভাবে এলাকার মধ্যে খাদ্য পারে, কিভাবে এলাকার থেকে ফুটবল নষ্ট হয় প্রমাণ সহ দেখাই গেলাম। আর কতকাল পরে এইভাবে চলতে থাকলে ওই ইলাই যেভাবে যে স্টাইলে মাতে তাতে লাঠি লই আইল না 3 লাখ। আর তোমরা এই পক্ষে কইলাই না যে কিতা ওলদিউরার বেটার এই কথা কইছে, যে ওলদিউরার পাশের গ্রামে কইল না আমরা কিতা ফুরি গেছি না তা।
ও স্যার, আগামীতে আমরা এই খেলাটা আবার ওই তোকে ডিক্লার দিয়ে যাই।
আর হইল মাঠের বিষয়ে আমার বক্তব্য হইল জায়গা বার করো, এক আবার খাসের জায়গা যদি থাকে তোমরা মুরব্বীরা মিললে কেন সভাপতি হিসাবে মিললে আমার জানাইবা, হ্যাঁ জানাইবা, সব প্ল্যান কইরা এইভাবে ফাঁকনামি কইরা 20 লাখে লিখি হয় না, একবারে বুদ্ধি কইরা কোনা খাস আছে কিলাই কিলাই দখল করে রাখছই আছে না। আমার তো ইমাম সাহেব বেশি, এটা মিলাইয়া লই যাইবাই। আমার কাম হইল পয়সা দিতাম, তোমরা মাঠ বানাইতে। আর আমি তো কইয়া গেছি না নির্বাচনের সময় যে প্রতিটা ওয়ার্ডে ওয়ার্ডে আমি মাঠ করে দিয়ে যাইব। তার ভাই বানানি পরবর্তীতে এমপি হওয়া কি জাত কঠিন, তার ভাই বানা ঘুম হইতো না, ঘুম হইতো না।